হাই বন্ধুরা, আমরা যে বিয়ে বাড়িতে আসছি তোমরা তো সবাই জানো। তো এই তো কফি দেখে আমার মেয়েরা কফি খাওয়ার জন্য একদম জেদ করছিল, তাই আমি আজকে ওদেরকে একটু কফি খাওয়াইলাম। তো এরা এদিকে কফি খাইতেছে আর ওদিকে গরম গরম জিলাপি আর পকোড়ার যে ঘ্রাণ, এই ঘ্রাণটা আমার নাকে এসে গেছে, আর লোভ সামলাইতে পারতেছি না। তার পাশে আমি প্রথমে এক প্লেট পকোড়া নিলাম। পকোড়াটা কিন্তু খাইতেছি, একদম দারুণ ছিল, কিন্তু একদম গরম গরম না, অনেক মজা লাগছে আর কি। তো পকোড়াটা খাওয়ার পরে কিন্তু আমি আবার এক প্লেট জিলাপি আর পকোড়া নিয়েছি। আপনারা দেখলে তো অবাক হয়ে যাবেন। এই দেখেন, আমি কিন্তু জিলাপি আর পকোড়া আবার খাইতেছি। এগুলো সব কিছু আর কি খাওয়া দাওয়া আমরা করতেছি, কারণ বউ এখনও রেডি হয় নাই আর কি। আমরা একটু আগেই আসছিলাম, বউকে এখনও বসানো হয় নাই। তো আমার জিলাপি পকোড়া কিন্তু খাওয়া মোটামুটি শেষ হয়ে গেল, অনেক ভালো লাগছে কিন্তু। তার পাশে এই তো একটু কফি খেয়ে নিলাম। কফিটা অত একটা ভালো না, আবার বলবো না যে মন্দ, একদম খাওয়ার মতো আছে আর কি, খাওয়া যায় আর কি। তো কফিটা খেয়ে নিলাম। বউ না আসতে আমার মেয়ে একটু পিক নিয়ে নিল। এই তো বৌমা কিন্তু এসে গেছে। এটা কিন্তু আমার দেবরের বউ, আমার দেবরের বিয়ে আর কি। তো এই তো বউ এখন কিন্তু স্টেজে উঠতেছে, তো এইখানে বসবে আর কি বউটা। বউটা কিন্তু অনেক কিউট, দেখবেন অনেক কিউট লাগে আর কি, অনেক ভালো, অরিজিনালি অনেক ভালো, মেকআপের চাইতে না অরিজিনাল ফেসটাই অনেক বেশি ভালো আর কি। তো এই তো বউ বসানো হয়ে গেছে, আমার সাথে একটু ভিডিও করে নিলাম। নেওয়ার পাশে আমি একটা গিফট নিয়ে আসছিলাম, সেই গিফটটা আর কি দিয়ে দিই বউকে। বউকে দেওয়ার পাশে আমরা সরাসরি আর কি প্যান্ডেলে চলে যাব, খাওয়ার প্যান্ডেলে। সব কিছু রেডি হয়ে গেছে, আমরা বেশিক্ষণ থাকবো না। তো আমরা কিন্তু সবাই খাওয়ার জন্য বসে গেছি। তো এই তো প্রথমে দিয়েছে রোস্ট, আর এইখানে দিয়েছে বিরিয়ানি। তো এটা কিন্তু খাইতে অনেক মজা লাগছে আর কি। এই দেখেন, আমাকে কিন্তু লেগ পিস দিয়েছে। তো প্রথমে আমি <laughs> একটা কামড় দিয়ে দিলাম, আপনাদেরকে দেখাইলাম, কিন্তু অনেক স্বাদ হয়েছে কিন্তু আসলে। তার পাশে চিংড়ি মালাইকারি, তো এইটা নিয়ে নিলাম। তার পাশে এটা খাওয়ার পরে নিলাম আর কি এখানে আর কি মাটন, তো মাটনটা নিয়ে নিলাম। নেওয়ার পাশে কিন্তু এই তো খাওয়ার শেষে রসগোল্লা আর দই দিয়েছে, আরও অনেক কিছুই ছিল আর কি। আমি একটু একটু করে আর কি যেগুলো আমি খাইছি এইগুলো আর কি আমি ভিডিও করে নিচ্ছি। তো শেষ অবধি কিন্তু আমার মেয়ে আর কি, হ্যাঁ, চিকেন রোস্টটা খাইতে পারে নাই, তাই কিন্তু ওরটাও আমাকে দিয়ে দিছে, আরও একটু খেয়ে নিলাম আর কি। নেওয়ার পাশে আমি রসগোল্লাটা আর মিঠা দইটা খাবো। তো মোটামুটি কিন্তু খাওয়া আমাদের শেষ হয়ে গেছে।
খাওয়া দাওয়া শেষ করলাম সবাই। আসলে খাবারগুলো অনেক ভালো ছিল আর কি, ভালোই ছিল। এত ভালোও বলবো না, আবার এত কেউ বলবো না, একদম ঠিক ছিল আর কি, পারফেক্ট একটা খাবার। তো এই তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেল। এখন আমি রসগোল্লাটা আর দইটা খেয়ে নেই, একটু আগে জল খেয়ে নেই। জল খাওয়া হয়ে গেলে রসগোল্লাটা আর দইটা খেয়েই কিন্তু খাবারটা শেষ করব। তো রসগোল্লাটা কিন্তু ভালো ছিল। আসলে বিরিয়ানিটা যে আছে, বিরিয়ানিটা পুরো ঘির উপরে আর কি বানাইছিল। বিরিয়ানিটাও অনেক সুন্দর ছিল, আর এই রসগোল্লাটাও কিন্তু অনেক সুন্দর, নিজে আর কি অর্ডার দিয়ে বানানো হয়েছে, তো অনেক স্পেশাল করে আর কি বানাইছে। তো বিয়ে বাড়ি এই বিয়ে বাড়ি ওই বিয়ে বাড়ি এই রকম ওই রকম এটা কিন্তু না, আসলেই অনেক সুন্দর করে খাবারগুলো তারা পারফেক্টলি মানুষকে খাওয়াইছে, কিন্তু অনেক সুন্দর খাবার। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, হাত ধুয়ে নিছি, নেওয়ার পাশে এই তো একটা কাকু বসেছে আর কি <laughs> পান নিয়ে। তো এখানে আমি একটু তো পান খাবোই, আমি কিন্তু জর্দা বর্দা এগুলো খাই না, আমি সুপারি, চুন আর পান এগুলো কিন্তু খাই, আমি অনেক খাই কিন্তু। তো খাওয়া দাওয়া শেষ করলাম, আজকের ভিডিওটা এখানে।